সো ফেসবুক থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন কি করে পেলাম বা কিভাবে পেলাম সেটা নিয়ে আজকের মূল আলোচনার বিষয়। সবচেয়ে আলোচনার অন্যতম বিষয় হচ্ছে যে অনেকে বলে বা অনেক বড় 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 কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে যে পুরাতন আইডিতে নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় না, কিন্তু আমি কিন্তু আমার এই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন মানে এনে প্রমাণ করে দেখাইলাম যে পুরাতন আইডিতেও পাওয়া যায়। আর এই আইডিতে আমার আইডিটা মূলত দুই হাজার দশ সালে, সো এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। সো পুরাতন কত পুরাতন সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। সো আজকের আলোচনার বিষয়টা হলো যে কিভাবে আমি পেলাম সেটা নিয়েই আলোচনা করি। সো আমি লাস্ট তিন চার মাস বা পাঁচ মাস ধরুন আমি কনসিস্টেন্টলি একটা ধারাবাহিকভাবে একটা কাজ বজায় রেখেছিলাম, আর সেটা হলো প্রত্যেক দিন আমি একটি করে লং ভিডিও, একটি করে টেক্স, সরি দুইটা করে টেক্সট, দুইটা করে ফটো আর তিনটে করে রিলস আমি ধারাবাহিকভাবে অরিজিনাল কন্টেন্ট হিসাবে আপলোড করতেছিলাম। অর্থাৎ আমার নিজের ভয়েস দিয়ে আমি এই কন্টেন্টগুলো প্রত্যেক দিন কনসিস্টেন্টলি আপলোড করে গেছি। টাইম টু টাইম নাও হতে পারে, হয়তো বা আগ পিস হতে পারে যে কোনো দিন হয়তো বা চারটের সময় দিতে পারিনি এক্স্যাক্টলি, বা একটু দশ মিনিট পরে বা দশ মিনিট আগে আমি দিয়েছি। হ্যাঁ, আমার কাজের ব্যস্ততার জন্য আমি হয়তো বা ধারাবাহিকতা ঠিক, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা জিনিস ধারাবাহিকতা রক্ষা করেছি। আমি কোনো পোস্টই মিসিং দিইনি। আমি চেষ্টা করেছি সর্বক্ষণিক অরিজিনাল কন্টেন্ট আমার নিজের ভয়েস দিয়ে আমি ধারাবাহিকতা বজায় রেখে দীর্ঘদিন কাজ করে এসেছি। আর আপনারা হয়তো দেখবেন যে আমার তেমন একটা ভিউ না, কারণ আমার ভিউ হবে কিভাবে, আমি তো ছোটো ছোটো রিলস তৈরি করি না। আমার রিলস প্রত্যেকটা দেখবেন পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে আছে, অর্থাৎ রিলসগুলো বড় বড়, অল্প কথায় তো কিছু বলা সম্ভব নয়। সো মানুষকে তো একটু বোঝাতে হবে, সো বোঝানোর জন্যই কিন্তু আমার রিলসগুলো সেইভাবে তৈরি করা। এখন আমার মনে যেটা ছিল সেটা হলো আমি ভিডিও তৈরি করব, অন্য কেউ দেখুক কি না দেখুক সেটা হচ্ছে ফেসবুকের ব্যাপার, বাট আমার সামনে যত মানুষের ভিডিও আসবে বা যত কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও ভিডিও আসবে আমি কিন্তু সম্পূর্ণ দেখব। যদি আমার ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে আপনি ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্টস করব, আর যদি ভিডিওটা না ভালো রাখে না লাগে তারপরও আমি ভিডিওটা দেখে ঠেলা মেরে সরাই দেবো। সেখানে আপনি যদি রিয়াকশন দিতে পারেন, কমেন্টস করতে পারেন, নাও করতে পারেন। আমি এটা করেছি, আমি কোনো হিংসে বা বিদ্বেষ প্রকাশ করিনি। এমন হয়েছে যে আমি অনেক মানুষের মানে পোস্টে কমেন্টস করেছি, তাদের ভিডিওতে কমেন্টস করেছি, তারা আমাকে কোনোদিনও ব্যাক দিইনি, কিন্তু তো আমার সমস্যা নেই, আমার তো এটা করতে হবে। আমি ধারাবাহিকতা বজায় রেখেছি, আমি এইভাবে কাজ করে এসেছি। এখন কথা হচ্ছে কি, ইদানিং রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে যে সবাই বলতেছে যে নতুনদের কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, পুরাতনদের দিচ্ছে না, বা যারা যোগ্যতা সম্পন্ন নয় তাদের দিচ্ছে না।
বা যারা অযোগ্য তাদের দিচ্ছে। আমার কাছে এটা টোটালি মনে হচ্ছে না। ফেসবুক যাদের মনে করতেছে যে এরা ফেসবুকে কাজ করবে বা এরা অন্যকে উৎসাহ দিচ্ছে, এদের ওরা অন্যদের ভিডিও সম্পূর্ণ দেখতেছে, গঠনমূলক কমেন্টস করতেছে, হ্যাঁ, তার কন্টেন্ট প্রচুর না থাকতে পারে, বাট সে ফেসবুকের একটা রুলস টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিতরে আছে, সকল গাইডলাইন ফলো করে সামনে এগোচ্ছে। আমার মনে হয় ফেসবুক এইসব গাইডলাইনগুলো ফলো করেই সকলকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। সো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি মন খারাপ হয়, আমি বলবো মন খারাপ করেন না, আপনারা যেইভাবে কাজ চালায় আসতেছিলেন ঠিক সেইভাবেই কাজ চালায় যান, কারণ আপনারা আজ না হোক কাল হোক আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক যেহেতু দীর্ঘদিন কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ রেখেছিল, সো হুট করে যেহেতু চালু করে দিয়েছে সকলকে দেওয়া, সো আশা করা যায় আপনিও এই লিস্টে আসেন। সো আপনি মন খারাপ করবেন না, আপনি জাস্ট কাজের গতি আরেকটু বাড়িয়ে দেন, সেক্ষেত্রে আপনার দেখবেন আপনি আজ না হোক কাল হোক কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে ইনকাম শুরু হয়ে যাবে তা কিন্তু নয়, আপনাকে প্রচুর পরিমাণ ভিউ আনতে হবে, আপনার মানে যেই কন্টেন্টগুলো আপনি আপলোড করবেন সেগুলোর ভালো পারফরমেন্স আনতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম শুরু হবে। তবে মূল কথা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে আমাদের মেইন ফ্যাক্টর। এটা পেলে আমরা একটা উৎসাহ পাবো, কাজ করার উৎসাহ পাবো, আমরা মানে নিজেদের মধ্যে একটা কাজ করার অগ্রগতি বৃদ্ধি করতে পারবো। সো এটা আমাদের মূল একটা ফ্যাক্টর, মানে একটা ইনকামের দরজা আমাদের খুলে গেল। সো আমরা আরও বেশি উৎসাহ নিয়ে কাজ করা শুরু করতে পারবো, এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। বাট আপনাকে যেটা আমি বলবো যে আপনি এই সময়ে মন খারাপ করবেন না, আপনি ধারাবাহিকতা বজায় রাখুন, আপনি যেইভাবে কাজ করে আসতেছিলেন এতদিন সেইভাবেই আপনি কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে এটা মাথায় রাখতে হবে যে ফেসবুকের গাইডলাইন ফলো করে আপনি কাজগুলো করবেন, আপনি ফেসবুকের মানে গাইডলাইনের বাইরে কোনো ধরনের কাজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার সম্ভাবনাই বেশি। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।